হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আর আমাদের ছিল মন্দারমণিতে সেকেন্ড দিন। তো ঘুম থেকে উঠেই আগে চাটা বানিয়ে নিচ্ছি, দুজন মিলে খাওয়া হবে। তো চাটা খাওয়ার পর বেরিয়ে পড়বো আমরা একটু নদীর পাড়ে। তো অবশ্যই আমার ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এখানে স্নান করতে যাওয়ার জন্য আমরা রেডি হয়ে গেছি নদীতে। তারপর এসে খাওয়া দাওয়া করলাম। একটা নেওয়া হয়েছিল চিকেন থালি আর একটা নেওয়া হয়েছিল ফিশ থালি। থালিতে ছিল রাইস, স্যালাড, কাঁচা লঙ্কা, লেবু, ঝুরি আলু ভাজা, চাটনি, ডাল, আলু পোস্ত, পাঁপড়। আর আমি এক্সট্রা একটু লবণ নিয়েছিলাম, কারণ আমার লবণ লাগেই। যাই হোক, এরপর একটু রেস্ট নিয়ে আবার যাব সুইমিং পুলে স্নান করতে। আর আমরা নদীতে নেমেছিলাম সকালবেলায় স্নান করার জন্য, তো একটু স্নান করেই উঠে পড়েছিলাম, ঠিক পোষায়নি। যাই হোক, কোনো ফোন নিয়ে যাইনি, ওই জন্য ক্লিপটা শেয়ার করতে পারলাম না। তারপর আমরা নেমে গেছি আবার সুইমিং পুলে স্নান করার জন্য। এরপর রুমে এসে আমরা একটু ঘুমিয়ে গিয়েছিলাম। তারপর ঘুম থেকে উঠে চলে যাব ওল্ড দীঘাতে দুজন মিলে। তো মন্দারমণি থেকে ওল্ড দীঘা বেশি তার দূরত্ব নয়, আমরা যাবো বাইকে। তাই জন্য আমি রেডি, উনি এখনও আসছেন না, তাই জন্য আমি বাইরে একটু ঘোরাঘুরি করছিলাম। উনি এটা নিতে ভুলে যাচ্ছেন, সেটা নিতে ভুলে যাচ্ছেন। তো অবশ্যই তোমাদের সাথে ওল্ড দীঘাটাও শেয়ার করব। তো আমরা যাব সমুদ্রের পার হয়ে। আর এখানটায় এত বাতাস হতে থাকে না সারাক্ষণ যে কি বলবো, সমুদ্রের পাশে। তারপর আমরা এরপর আমরা তাজপুরের রাস্তা হয়ে শঙ্করপুর, তারপর ওল্ড দীঘা পড়ে। তারপর আমরা একটু দাঁড়িয়ে ফটো টটো তুলে আবার চলে যাব ওল্ড দীঘার উদ্দেশ্যে, অনেকটা লং জার্নি। তারপর এই জায়গাটা এত সুন্দর বাতাস, এত সুন্দর লাইটিং, খুবই ভালো লাগছিল। তারপর আমরা শঙ্করপুর পেরিয়ে ওল্ড দীঘা পৌঁছে গেছি। তো এখানে মোটামুটি খুবই লোকজন ছিল, আর আমরা মন্দারমণিতে ছিলাম, লোক লোকজন খুবই মানে অল্প স্বল্প। তো যাই হোক, এখানে প্রচুর দোকানদানি। তো এখানে ঝিনুকের একটা দোকানে ঢুকলাম, এখানে সব মূর্তি যাবতীয় কিছু বানানো। তো এখান থেকে আমরা একটা সেট নিয়েছিলাম। তারপর পাশের একটা দোকান আছে, ব্যাগের দোকান, সেখান থেকেও একটা ব্যাগ নিয়েছি, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপর টুকটাক একটু খাওয়া দাওয়া করে এখান থেকে রাতের খাবারটা আমরা এখান থেকেই নিয়ে যাব। তাই এখানে একটা তান্দুরি দোকানে নেওয়া হলো একটা গোটা চিকেন তন্দুরি। তো রিসোর্টে পৌঁছে গিয়েই একটা নেওয়া হলো ঠান্ডা জলের বোতল, থামস আপ আর জলজিরা। তো
তারপর চিকেনের পরিমাণটা এতটাই ছিল যে আমরা দুজনেও খেয়ে শেষ করতে পারছিলাম না, তাই জন্যই আমরা আর রাতে কোনো খাবার অর্ডার করিনি।
তারপর যাই হোক, অনেকক্ষণ ধরে বসে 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 খাওয়া হয়েছিল। তো ওখান থেকে দিয়েছিল স্যালাড আর একটা ধনেপাতার চাটনি টাইপের কিছু একটা, আর এক্সট্রা আমি লঙ্কা নিয়েছিলাম। তারপর রাতের খাবারটা আমরা সেরে নিলাম। খুব ভালোভাবে দুদিন কেটে গেল, কোথা থেকে ঠিক বোঝাই গেল না। তা একটু রুম থেকে বেরিয়ে একটু ঘোরাঘুরি করছিলাম, এখানে একটা দোলনা ছিল। আর কাল চলে যেতে হবে বাড়ি, খুব মন খারাপও করছিল।
অনেকক্ষণ বসেছিলাম নদীর পাড়ে। তারপরে রুমে গিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমরা কী কী নিয়েছি। তিনটা পেন নিয়েছিলাম, তারপরে গলার সেট নিয়েছিলাম, ক্লিপ, ব্যাগ, আর তারপর নিয়েছিলাম একটা কাজুর প্যাকেট, ওখানে বসে বিক্রি করছিল, তো জানি ঠকবো, তারপরেও নিয়েছিল ও। এই সামনেরগুলো খুবই সুন্দর আর ভেতরেরগুলো পোকা। তারপর ঘুম থেকে উঠে আমি উঠেছিলাম একা ভোরবেলাতে একটু নদীর পাড়ে, কারণ চলে যাব। আর এত কাছে থেকে সমুদ্র, মানে যে সেই অনুভূতি শেয়ার করার নয়।
ও তখনও ঘুমাচ্ছিল, কিন্তু আমি একাই চলে এসেছি নদীর একটু বাতাস খাওয়ার জন্য। তো অনেকটা ভোরবেলাতেই আমি উঠেছিলাম, তো এখনও চাঁদ উঠে আছে। তো সমুদ্র সব কিছু খুব মিস করবো। বাড়ি গিয়ে আবার সেই এক রুটিন, এক সমস্ত কিছু। তো দুদিন খুবই ভালো কাটলো। তো তারপর আমি রুমে চলে যাব। তারপর এখান থেকে একটু স্নান টান করে বেরিয়ে পড়ব বাড়ির উদ্দেশ্যে। মন তো একটু খারাপ হচ্ছেই। তো আমার স্নান কমপ্লিট, উনি গিয়েছেন স্নানে। তা আমি রেডি টেডি হয়ে একদম কালো হয়ে গেছি সমুদ্রের জলে স্নান করে। আবার খুব তাড়াতাড়ি আসবো আমার রুমটাকে আলবিদা বলে। ও ব্যাগ নিয়ে সামনে চলে যাচ্ছে আর আমি পেছন পেছন যাচ্ছি। তো সবাই খুব ভালো থেকো। যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর কেমন লাগলো ভিডিওটি অবশ্যই তোমরা জানিও। তারপর ও বাইকটা বার করে নিল। অনেকটা জার্নি করে বাড়ি ফিরতে হবে। খুব তাড়াতাড়ি আসছি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, বাই।